Hello everyone, welcome back to my channel. আমি আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। তো আজকে ভার্সিটি থেকে আমরা স্টাডি ট্যুরে এসেছি। আমি এখন বসে আছি মিউজিয়ামের সামনে। পিছনে এটা মিউজিয়াম, সরি এটা মিউজিয়ামের সামনে না, এটা পেছনে। তো স্যার আর অন্যান্য ক্লাসমেটদের জন্য একটু ওয়েট করছি। তো এই ফাঁকে আমি এখন একটা ব্রেড আর ভ্যানিলা মিল্কশেক খেয়ে নেব। তো চলো শুরু করা যাক। কি কি দেখা যাক, তোমাদেরকে আজ সব কিছু শেয়ার করবো। So let's get started.
মিউজিয়ামের চারিপাশে অনেক গোলাপের গাছ। আমার ঠিক পেছনেই হলুদ রঙের গোলাপ, আর সামনে ছিল গোলাপি, লাল। দেখতে ভালোই লাগছিল, একটা পার্কের মতো পরিবেশ। আর ওয়েদারটাও দারুণ, একটু হালকা হালকা গরম, বেশি গরমও না ঠান্ডাও না। আসলে আমি বুঝি না জার্মানির ওয়েদার।
এটা নিউটনের স্কাল্পচার, খুব সুন্দর। চুলগুলো এত সুন্দর করে কার্ভ করছে, দেখার মতো। উপরে কিছু ফ্লোরাল স্কাল্পচার। এটা কে জানি না, হবে কোনো এক সায়েন্টিস্ট।
এখন মিউজিয়ামের ভেতরে চলে এসেছি। আর এটা একটা কয়েন, যদি তোমার কাছে 1 ইউরো না থাকে তাহলে কয়েনটা ভেতরে দিয়ে তোমার যে প্রয়োজনীয় জিনিসপত্র, ব্যাগ, এগুলো ভেতরে রেখে চাবি ঘুরিয়ে দিলেই ওটা লক হয়ে যায়।
Yeah, an integral part of history of painting. Don't go too close. <laughs>
আর মিউজিয়ামের প্রথমে যে রুমটা সেটাই ছিল ইমপ্রেশনিজম আর্টের একটা গ্যালারি। তো এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল দেখার। আমি যখন চারুকলায় পড়তাম তখন অনেক Renaissance, classical, impressionism art, cubism এগুলো অনেক পড়েছিলাম। তো এগুলো দেখার যে কখনো সৌভাগ্য হবে এটা আমি ভাবিনি। তো দেখে আমার খুব ভালো লাগছিল। আর স্যার এরকম ডিটেইলে বুঝাচ্ছিল, স্যারের হাসিটাও জোস। সব মিলিয়ে একটা খুব ভালো লাগার মতো পরিবেশ। এই পেইন্টিংটা আমার দেখা সবচেয়ে বড় পেইন্টিং। আমি এখন পর্যন্ত যতগুলো মিউজিয়াম ঘুরেছি তার মধ্যে এই পেইন্টিংটা সবচেয়ে বড়।
দেখেই আমার অবাক লাগছে যে এত ডিটেইলে সব কিছু করা, মানে কাপড়ের যে ভাঁজ, তারপরে মুখের যে এক্সপ্রেশন, আর সামনের যে ফিগারগুলো, ওগুলোর যে হাতের শিরা, এগুলো এত ডিটেইলে করছে, মানে বলার বাইরে। দেখেই আমার মাথা ঘোরাচ্ছিল আর আমি সাথে সাথে বসে পড়লাম যে এটা কি, এগুলো কি মানে প্রিন্ট করা? আগের যুগে তো প্রিন্টার ছিল না, তাহলে একজন আর্টিস্ট কি পরিমাণে পরিশ্রমী ছিল, দিন রাত এক করে এগুলো ডিটেইল করছে সে। আরও একটা বিষয় আমি নোটিস করলাম, সেটা হচ্ছে ফ্রেম। এরা ফ্রেমিংয়ে অনেক বেশি গুরুত্ব দিত, মানে এত পরিমাণে কারুকার্য করা ফ্রেমগুলো, এটা মনে হয় মিউজিয়ামে যখন সেট করা হয় তখন, আমি জানি না আগের যুগে কিভাবে ফ্রেম করতো, বাট এখন মনে হয় এরা যখন এইগুলাকে সুন্দর করে সাজিয়েছে মিউজিয়ামে, তখন ফ্রেমিংটাকে গুরুত্ব দেওয়া হয়েছে। ছোট ছোট যে মিনিয়েচার যে পেইন্টিংগুলো ছিল, ওগুলার যে চারিপাশের যে ফ্রেমিংয়ের যে বর্ডার, সেটা অনেক কারুকার্যময় ছিল। এই পেইন্টিংটা দেখে মনে হচ্ছে অনেক বড়, আসলে দেখেন যে কত ছোট্ট একটা পেইন্টিং, কিন্তু কি পরিমাণে ডিটেইল করা হয়েছে। চুলের যে কার্লগুলা, সেগুলো কিভাবে নিখুঁতভাবে তারা ডিটেইলিং করছে। আরও একটা বিষয় আমি খেয়াল করলাম, সেটা হচ্ছে আলো ছায়ার যে ব্যাপারটা। অন্ধকারের মধ্যে যে পেইন্টিংগুলো করা হয়েছে সেটাতেও একটা আলো ছায়ার যে একটা মৃদু ভাব, সেটাকেও তারা খুব সুন্দরভাবে ফুটায় তুলছে। মানে মেইন সাবজেক্ট কোনটা সেটাকে তারা ডিটেইল করছে। আবার সামনে যে স্কাল্পচারটা আমরা দেখতে পাচ্ছি মার্বেলের, কাছ থেকে দেখলে মনে হবে একটা সদ্য মেয়ে মানুষ দাঁড়ানো। এই রুমটাতে বেসিক্যালি যিশু খ্রিস্টের যে গল্পটা সেটাকেই তারা ফুটিয়ে তুলেছে। আমি ডিটেইলে জানি না, আর পড়ার সময়ও ছিল না, তো আমি জাস্ট এটুকুই ধারণা করতে পারলাম।
এই জায়গাটা গ্যালারির বাইরে। বাইরে থেকে এসে টিকিটটা কাটার পরেই এই ভেতর দিক দিয়ে ঢুকে সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয়। তো এই জায়গাটা বেশি আই ক্যাচিং ছিল, সবাই মূলত এই জায়গাটাতেই ছবি তুলে। লাস্টে আমার ক্লাসমেটরা, আমি সবাই একটা করে ছবি তুলেছি এখানে। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিওটা জানাবে। আর দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত টাটা।